রাজ্যে প্রথম দফার ভোট উত্তরবঙ্গে 3 লোকসভা কেন্দ্র কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। তার আগে ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে 3 দিনের উত্তরবঙ্গ সফরে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা। নির্বাচনে কোথায় কোথায় বুথ, কত বাহিনী থাকবেন, সেখানে কিভাবেই বা তারা কাজ করবেন, এ নিয়েই বৈঠকও করবেন অনিল। কথা বলবেন উত্তরবঙ্গের ওই 3 কেন্দ্রের সমস্ত পুলিশ আধিকারিক এবং পর্যবেক্ষকের সঙ্গে। রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল একজন অবসরপ্রাপ্ত আইপিএস। তাকে পশ্চিমবঙ্গের ভোটে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। মঙ্গলবারই রাজ্যে ভোটের নিরাপত্তা সংক্রান্ত একটি বৈঠক করেন তিনি। বৈঠক শেষেই রওনা হন উত্তরবঙ্গের উদ্দেশ্যে। নির্বাচন কমিশন অবাধ এবং স্বচ্ছ ভোট করানোর জন্য একাধিক পদক্ষেপ করেছে। নিয়মিত চলছে হিসাব বহির্ভূত নগদ উদ্ধার। পাশাপাশি রাজ্যের সীমানা এবং ভিতরে সড়কে নাকা চেকিংও চলছে। নির্বাচন সংক্রান্ত অভিযোগ গ্রহণের জন্য সিভিজিল নামের একটি অ্যাপ চালু করেছে কমিশন। সেই অ্যাপে কেউ কোনো অভিযোগ জানালে কমিশন 100 মিনিটের মধ্যে তার সমস্যার সমাধানের চেষ্টা করে।